যদি চায় সেটাও সম্ভব। ভগবান সকল কিছু রক্ষা করতে পারে। তাই ভগবানের চরণ আমাদের আত্মসমর্পণ আমাদের করতে হবে। একবার যদি ভগবানের চরণে যদি আমরা আত্মসমর্পণ করতে পারি, আমাদের আর কোনো অভাব থাকবে না, সকল অভাব আমাদের দূর হয়ে যাবে, ভববন্ধন আমাদের খণ্ডন হয়ে যাবে, মানব জীবন আমাদের ধন্য হয়ে যাবে। তাই মানব জীবনকে ধন্য করার জন্য এই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের আমাদের প্রয়োজন, গীতার জয়গান আমাদের করা প্রয়োজন। তাই নিত্য আমাদের গীতার জয়গান করতে হবে। ভগবান বললেন, এই অপি অন্য দেবতা ভজ অন্য দেবতা ভক্ত যজন্তে শ্রদ্ধান্বিতা তে অপি মামেব কৌন্তেয় যজন্তে অবিধি পূর্বকম। অর্থাৎ পরমেশ্বর ভগবান কি বললেন, হে কুন্তীয়, যাহার অন্য দেবতার ভক্তিমান হইয়া শ্রদ্ধাযুক্ত চিত্তে আমার পূজা করে, তাহারা কিন্তু আমারই পূজা করে। কিন্তু অবিধিপূর্বক যে সকল পূজা পার্বণাদি করা হয়, ওই পূজা পার্বণের মধ্য দিয়ে ভক্তগণ আমাকে দর্শন করতে পারবে না, আমাকে লাভ করতে পারবে না। অবিধিপূর্বক কি? শাস্ত্রবিধি না মেনে যদি আমি কর্ম করি, শাস্ত্রবিধি না মেনে যদি আমি গীতা জয়ন্তী করি, শাস্ত্রবিধি না মেনে যদি আমি ভগবানের পূজা করি, মায়ের পূজা করি, লক্ষ্মী দেবীর পূজা করি, তাহলে ওই ভগবান সন্তুষ্ট হবে না। তাই জগতের কল্যাণ ঘটানোর জন্য আমাদের শাস্ত্রবিধি মেনেই আমাদের কর্ম সকল আমাদের করা প্রয়োজন। যদি আমরা জগতের কল্যাণ ঘটাতে চাই, তাহলে আমাদের গীতার জয়গান আমাদের করা প্রয়োজন। তাই ভগবান এইভাবে আবার ভগবান কি বললেন, সাধুদের কথা বললেন। ও মায়েরা বাবারা কি বলেছেন? সাধুদের কথা বলেছেন। সাধু কারা? ভগবান এখানে বললেন, অপিচে সুদুরাচার ভজতে মামন্য ভাগ সাধুরেব সমন্তব্যম সম্যক ব্যপস্থিতি স। ভগবান এখান কি ব্যক্ত করলেন, অতি দুরাচার ব্যক্তিও যদি অনন্যশীল হয়ে আমার ভজনা করে, শাস্ত্রে বললেন যে তোমরা তাকে সাধু বলে জানবে। অত্যন্ত ঘোরতর পাপীও যদি ভগবানের আশ্রয় গ্রহণ করে, এই গীতামায়ের আশ্রয় গ্রহণ করে, তাকে কি বলা হয়েছে? তাকে সাধু বলা হয়েছে। তাই আমরা সারা জীবন পাপ কর্ম করেছি, আমরা যদি সেই পাপ কর্ম করেও যদি ওই গীতা মায়ের চরণে যদি একবার আমরা আত্মসমর্পণ করতে পারি, ভগবান বললেন ওই ভক্তের যত পাপ রয়েছে সকল পাপ দূরীভূত হয়ে যাবে এবং ওই ভক্ত আমাকে দর্শন করতে পারবে। তাই ভগবানকে যদি আমরা দর্শন করতে চাই, ভগবানকে যদি আমরা লাভ করতে চাই, ভগবানকে যদি আমরা জানতে চাই, আমাদের এই গীতার জয়গান আমাদের করা প্রয়োজন।
আর যাইব।
এই গীতার জয়গান আমাদের কি হবে? এই মানব জীবনে পবিত্র হবে। এই মানব জীবন যদি পবিত্র হয়, আর ওই পবিত্র দেহ দিয়ে যদি আমরা ভগবানের গুণকীর্তন